আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই বিজনেস বা পার্সোনাল কাজের জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে অনেকেই কানেক্ট আছে। কিন্তু হোয়াটসঅ্যাপের কি একটা মজার বিষয় জানেন? আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা করে আলাদা আলাদা ringtone সেট করতে পারবেন। মনে করেন আপনার হোয়াটসঅ্যাপে পাঁচজন ফ্রেন্ড আছে, এখন আপনি এই পাঁচজন ফ্রেন্ডের জন্য আলাদা আলাদা করে পাঁচটা ringtone সেট করতে পারবেন। অর্থাৎ আপনি যার জন্য যে ringtone সেট করে রেখে দিয়েছেন সেই ব্যক্তি যদি আপনাকে কল দেয় তাহলে ওই রিংটোনেই বেজে উঠবে। আপনার ringtone কিন্তু প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা করে বাজবে। তাহলে ভিউয়ার্স চলেন আজকে আমরা এই ইন্টারেস্টিং সেটিংটি শিখে নেই। আর হ্যাঁ, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করি।
Welcome back to my viewers. এই কাজটি করার জন্য আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপে যাইতে হবে। দেন আমি আমার হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসলো। দেন আমি এখন যেই অ্যাকাউন্টে ringtone সেট করব ওই অ্যাকাউন্টে ক্লিক করব। মনে করেন আমি একটা এখান থেকে অ্যাকাউন্ট বেছে নিলাম, দেন ক্লিক করলাম। ক্লিক করার পর একবারে উপরে দেখেন হাতের ডান দিকে থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন প্রথমটাই ভিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন নোটিফিকেশন কথাটি আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে উপরে দেখেন মেসেজ কথাটি লেখা আছে, এখানে তিনটা বিষয় আছে। একবারে নিচে দেখেন কল কথা লেখা আছে, এখানে দুইটা বিষয় আছে। আমি এক এক করে আপনাদের বলতেছি। প্রথমে হচ্ছে মিউট নোটিফিকেশন। এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনাকে কেউ এস এম এস দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনাকে এস এম এস দিছে, অর্থাৎ কোনো সাউন্ড বাজবে না। দেন উনি যদি কল দেয় তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন। দেন দুই নাম্বার হচ্ছে নোটিফিকেশন টন, মানে আপনাকে কেউ যখন এস এম এস দেয় একটা কিন্তু সাউন্ড হয় ফোনের মধ্যে, এটাই হচ্ছে নোটিফিকেশন টন। আপনি কিন্তু এখান থেকে আপনার নোটিফিকেশন টনটা আপনার ইচ্ছা মতো বেছে নিতে পারেন। দেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারবেন। দেন এখান থেকে বের হয়ে আসলাম। আসার পর দেখেন ভাইব্রেট, ভাইব্রেট অন করে রাখার দরকার নেই, এটা ডিফিকাল্ট ডিফিকাল্টে থাক। দেন একবারে নিচের দিকে আসেন, দেখেন এবার কলের ক্ষেত্রে, কলের ক্ষেত্রে হচ্ছে দুইটা অপশন আছে ringtone। আপনি আপনার ইচ্ছা মতো এখানে ringtone সেট করে দিতে পারবেন। আমার ringtone সেট করা আছে, আপনারা আপনাদের যার যার জন্য যেমন তেমন ringtone সেট করে দিবেন। এখান থেকে বের হয়ে আসলাম। আসার পর কিন্তু কলের ক্ষেত্রেও ভাইব্রেট আছে, আপনি এখানে এটা ডিফিকাল্ট দিয়ে রাখবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু শুধু এটা একটা অ্যাকাউন্টের জন্য করলেন। দেন আপনারা এখানে যেমন নোটিফিকেশন টন সেট করবেন, যেমন ringtone সেট করবেন, উনি কল বা এস এম এস দেওয়ার পর এমন ringtone বা নোটিফিকেশন টন বাজবে শুধু একটা অ্যাকাউন্টের জন্য। দেন আপনি যদি চান যে আরেকটা অ্যাকাউন্টে করবেন, দেন আরেকটা অ্যাকাউন্টে গিয়ে সেম এইভাবেই আপনারা সেটিংটা করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের পর থেকে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা করে ringtone সেট করতে পারবেন। আবার মনে করেন যে হোয়াটসঅ্যাপে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি আপনার সাথে কানেক্ট থাকে তাহলে আপনি আপনার একটা পরিচিত ringtone দিয়ে দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওই ব্যক্তিটা আমাকে কল দিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।